যুবক, হে বৃদ্ধ বাবা, পর্দার আড়ালের মা, জানতে চাই আমার আল্লাহ এত সুন্দর জেসেমটা দান করেছেন, আমার আল্লাহ এত সুন্দর চেহারাটা দান করেছেন, আমার আল্লাহ এত সুন্দর শরীরটা দান করার পর আমি আল্লাহর একটা বারো ইবাদত করতে পারলাম না, এমন একজন নাফরমান বান্দা হয়ে গেলাম যে আমার রব আমাকে আর আপনাকে বানাইয়া এত সুন্দর দয়া করিয়া দুনিয়ার জমিনে পাঠালেন, কোনোদিন আল্লাহর কাছে আরজি করি নাই। দয়ার মালিক আমাকে আপনি দুনিয়ার জমিনে পাঠান, আপনি আমাকে দুনিয়ার জমিনে পাঠান। আল্লাহ দয়া করিয়া আমাকে আর আপনাকে যখন দুনিয়ার জমিনে পাঠালেন, আজকে আমি আর আপনি কেমন ভাবে রবের কাছে নাফরমানি করি একটা বারও চিন্তা করলাম না। এই দুনিয়া কিন্তু আসল ঠিকানা নয়, আসল ঠিকানা আপনার আর আমার কবর। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ, সবাই একদিন অন্ধকার কবরে যেতে হবে, যেই কবরে আলো নাই, সাথী নাই, যেই কবরে আপনজন বলতে কেউ নাই। ধন সম্পদের পাহাড় বানাইছো, এই ধন সম্পদ কিছুই তোমার সাথে যাবে না, একমাত্র যাবে তোমার সাথে আমার সাথে নেক আমল। ঠিক না? নেক আমল ছাড়া কিছুই আপনার সাথে যাবে না। এজন্য কি নিয়ে ঘুরতেছেন, কি করতেছেন, একটা বার চিন্তা করছেন? এই দুনিয়া এমন একটা দুনিয়া জানো, ধোঁকা ছাড়া আর কিছুই না। এই দুনিয়াটার ধোকার মধ্যে পড়ে আজকে বনি আদম জীবনটা ধ্বংস করে ফেলেছে। হে যুবক, হে বৃদ্ধ বাবা, পর্দার আড়ালের মা, হাতে ধরে বলে যাই, পায়ে ধরে বলে যাই, একটা কথা সর্বদা স্মরণ রাখবে, আমার আল্লাহর ছাড়া আপনার কেউ হতে পারে না।